আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফারহানা। স্বাগতম আমার ইউটিউব Health Expert Master চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি খুব প্রচলিত বিষয় নিয়ে, কফি কি আসলেই পুরুষাঙ্গের শক্তি বাড়ায়? বিশেষ করে যারা ৬০ বছরের বেশি বয়সে আছেন তাদের জন্য এটা কি উপকারী নাকি ক্ষতিকর? কফির সংক্ষিপ্ত পরিচয়। কফি শুধু পানীয় নয়, এতে আছে ক্যাফেইন। ক্যাফেইন আমাদের শরীরকে চাঙ্গা করে, মুড ভালো করে। কফি বিশ্বে সবচেয়ে বেশি খাওয়া পানীয়গুলোর একটি। প্রশ্ন হল, কফি কি শুধু ঘুম তাড়ায় নাকি পুরুষদের যৌনশক্তিও বাড়াতে পারে? বৈজ্ঞানিক গবেষণার তথ্য। কিছু রিসার্চে দেখা গেছে নিয়মিত কফি পানকারীদের ইরেকশন সমস্যা কম হয়। ক্যাফেইন রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে পুরুষাঙ্গে রক্তপ্রবাহ উন্নত হয়। ১-২ কাপ কফি প্রতিদিন খেলে পুরুষদের যৌন স্বাস্থ্য ভালো থাকতে পারে। তবে অতিরিক্ত কফি ৪-৫ কাপের বেশি শরীরে উল্টো ক্ষতি করে, ঘুম নষ্ট করে, হৃদস্পন্দন বাড়ায়। ৬০ বছরের পর কফি কি ভালো? বয়স বাড়লে টেস্টোস্টেরন হরমোন কমে যায়, ডান দিকে পয়েন্ট করা তীর, ফলে যৌনশক্তি দুর্বল হয়। কফি সরাসরি টেস্টোস্টেরন বাড়ায় না, তবে রক্তপ্রবাহ উন্নত করে। ৬০ বছরের পর কফি হালকা মাত্রায় খেলে উপকার পাওয়া যায়। এনার্জি বাড়ায়, মন ভালো রাখে, রক্তপ্রবাহ সচল রাখে। কিন্তু যদি কারো উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, গ্যাস্ট্রিক থাকে, ডান দিকে পয়েন্ট করা তীর, বেশি কফি ক্ষতি করতে পারে। কফির উপকারিতা। ১. রক্ত সঞ্চালন উন্নত করে, ইরেকশন ভালো হতে সাহায্য করে। ২. মুড ভালো করে, যৌন জীবনে আত্মবিশ্বাস বাড়ায়। ৩. এনার্জি দেয়, বয়স হলেও শরীর চাঙ্গা থাকে। ৪. ডিপ্রেশন ও ক্লান্তি কমায়। কফির ক্ষতিকর দিক। ১. বেশি খেলে ঘুম নষ্ট হয়, যৌনশক্তি কমে যায়। ২. গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বাড়ায়। ৩. হাই ব্লাড প্রেশার বাড়াতে পারে। ৪. আসক্তি তৈরি হয়। কফি না খেলে মাথা ব্যথা, খিটখিটে মেজাজ হয়। সঠিক নিয়মে কফি খাওয়ার উপায়। প্রতিদিন ১-২ কাপই যথেষ্ট। চিনি ছাড়া বা কম চিনি দিয়ে খাওয়া ভালো। রাতে কফি খাবেন না, ঘুম নষ্ট হবে। হার্ট বা ব্লাড প্রেসারের রোগীরা ডাক্তারের পরামর্শে খাবেন। বন্ধুরা, কফি আসলেই পুরুষাঙ্গের শক্তি বাড়াতে সাহায্য করে, তবে এটা কোনো জাদুর মতো নয়। কেবলমাত্র রক্তপ্রবাহ ও এনার্জি বাড়িয়ে শরীরকে ফিট রাখে। ৬০ বছরের পরও কফি খাওয়া যেতে পারে, তবে মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। মনে রাখবেন, ভালো খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেসমুক্ত জীবনই যৌনশক্তি ধরে রাখার আসল উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের channel health expert master subscribe করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন চাপুন। আল্লাহ হাফেজ।